ভারত সরকারের খেলো ইন্ডিয়া প্রকল্পের অন্তর্গত যুব এবং ক্রীড়া বিষয়ক দপ্তরের উদ্যোগে রবিবার দুপুরে অস্মিতা সিটি লিগ অনুষ্ঠিত হয় খোয়াইয়ে। অস্মিতা সিটি লিগে মূলত নিজেদের আত্মরক্ষার উপর মেয়েদেরকে একদিনের প্রশিক্ষণ দেওয়া হয়। এই দিনের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন খোয়াই পুর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা। উপস্থিত ছিলেন রাজ্য সরকারের যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের deputy director Prabal Kanti Deb. Asmita city league প্রোগ্রামটি রাজ্যের আটটি জেলাতে অনুষ্ঠিত হচ্ছে। এর মূল উদ্দেশ্য হলো মেয়েরা যাতে আত্মরক্ষার ক্ষেত্রে নিজেরা নিজেদের মতো করে সুরক্ষিত রাখতে পারে তার জন্য প্রশিক্ষণ দেওয়া। খোয়াই পুর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা বলেন, বিভিন্ন সময় মেয়েরা বিভিন্নভাবে শ্লীলতাহানি কিংবা নানানভাবে কাজের ক্ষেত্রে শারীরিকভাবে নিগৃহীত হচ্ছেন। দেশের প্রধানমন্ত্রী চাইছেন মেয়েদেরকে আত্মনির্ভর এবং আত্মসুরক্ষিত করার ক্ষেত্রে প্রশিক্ষণ দানের মাধ্যমে সেইভাবে গড়ে তুলতে।
তাকে যাতে ছোট সময় থেকে তারা এই কাজে পারদর্শিতার সাথে শিখতে পারে, সেই জন্য ভারত সরকার প্রতিটি ডিস্ট্রিক্টে, প্রতিটি স্কুলে এইরকম আত্মরক্ষার কৌশল শিখাবার ব্যবস্থা করেছে।